শুনে লড়াই করো, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়ার সালাম নেন, জিয়ার সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, জসিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, তারেক জিয়ার সালাম দেন, ধানের শীষে ভোট দেন, জসিম ভাইয়ের সালাম দেন, ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
ভোট দিব কিসে? ধানের শীষের জন্য তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য তারুণ্যের প্রথম ভোট।
আজকের এই দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বুড়িচং উপজেলা দুই নং বাকশীমূল ইউনিয়ন তিন নং চার নং বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে তিন নং বাকশীমূল ওয়ার্ড বিএনপি বিপ্লবী সভাপতি জাকির হোসেন জাকির ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আমি সবাইকে ধন্যবাদ দেই। আমরা সবাই মিলে এখান থেকে একবারে লাস্ট মাথা পর্যন্ত আমরা সবাই এই ওয়ার্ক করবো।
আমরা যে একত্রিত হয়েছি,
একত্রিত হয়েছি সবাই মিলে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য
ধন্যবাদ।
সংগ্রামে উপস্থিত এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই দুই নং বাকশীমূল ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মিয়াকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে।
আমরা যে সবাই একত্রিত হয়েছি তারেক জিয়ার ধানের শীষের মার্কা নিয়ে, আমরা সবাই যেন সম্মিলিতভাবে আমরা যেন সবাই সম্মিলিত করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ মানিক ভাইকে। সংগ্রামে উপস্থিত এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি তিন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেনকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে।
সংক্ষিপ্ত যা পারো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আজকে জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে জনাব হাজী জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা একত্রিত হয়েছি। আমরা জসিম ভাইয়ের ভোট চাই, দোয়া চাই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সংগ্রামে উপস্থিত এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই নং বাকশীমূল শাখা চার নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রফিকুর রহমানকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। রফিকুল ইসলামকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
দাঁড়ায় পারেন একটু ফর্মালিটি।
আসসালামু আলাইকুম।
আমরা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সংক্ষিপ্ত ইয়া করে সবার জনগণের একমত হইয়া সবারকে নিয়া আজ যা লিফলেট বিতরণ করতে পারছি। এই বারণের উপলক্ষে আমরা সফল করুক আল্লাহ। আমার ইয়া তারেক রহমানের এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করব।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সংগ্রামে উপস্থিতি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার আসার জন্য আহ্বান করছে বিএনপির প্রবীণ নেতা, ইউনিয়ন বিএনপির নেতা, দুই নং বাকশিমুল বাকশিমুল ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের সাবেক মেম্বার শ্রদ্ধাভাজন মুসলিম মেম্বার সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী এলাকাবাসী, আমরা যদি জসিম সাহেবকে ভোট দিয়ে এমপি বানাইতে পারি তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে। আর যেমন আল মামুন ব্যারিস্টার আছে, ওনাকে খুঁজে পাওয়া যাওয়া আমাদের বড় কঠিন হবে। মিজান চেয়ারম্যান আছে, ওনাকে বিশ্রিয়ে পাওয়া আমাদের অনেক কঠিন ব্যাপার। কারণ আমরা মিজান চেয়ারম্যানের সাথেও চলছি, মিজান চেয়ারম্যানের সাথেও বৈঠক করছি। কারণ জসিম সাহেবকে যে কোনো মুহূর্তে খবর দিলে বা আমরা ওনাকে আমরা পাবো ইনশাআল্লাহ।
জসিম ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নয়। জসিম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। জসিম ভাইয়ের সালাম নেন, সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দেন।
ফারুক কাকার কথা শেষ হয় নাই তো?
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বেইমানি কেহ করবে না। জসিম ভাইকে নির্বাচিত করার জন্য সবার কাছে আমার একটা আকুল আবেদন রইল আপনাদের কাছে, আমারই একটা আবেদন আপনাদের কাছে রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সংগ্রামে উপস্থিতি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি দুই নং বাকশিমুল শাখা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, বুড়িচং উপজেলা বিএনপির নবনির্বাচিত সম্মানিত সহসভাপতি, বাকশিমুল কেন্দ্রীয় ঈদগার সম্মানিত সভাপতি, বাকশিমুল কেন্দ্রীয় মসজিদের সম্মানিত সভাপতি, বাকশিমুল গ্রামের প্রবীণ মুরব্বী সম্মানিত প্রিয় হাজী শফিকুর রহমান সাহেবকে, শফিকুল ইসলামকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাকশীমূল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতা কর্মী ও সমর্থকবৃন্দ, এখানে আরও উপস্থিত আছেন কুমিল্লা থেকে আগত আমাদের নেতৃবৃন্দ, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
নেতৃবৃন্দ।
আমাদের নির্বাচনের আরও অল্প কয়েক মাস সময় হাতে আছে। এই নির্দিষ্ট সময়ের ভিতরে প্রায় দল রাস্তায় নেমে গেছে, জনগণের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে, আমাদেরও বসে থাকার কোনো সুযোগ নাই। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আজকে সবাই প্রচারের ডাকে সাড়া দিয়ে সম্মিলিতভাবে সবাই উপস্থিত হয়েছেন। যে কোনো কাজকর্মে আমাদের নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ যখনই ডাক দিবে, তাদের সাথে তাদের নির্দেশ মোতাবেক যাবতীয় কার্যক্রম পরিচালনা করে নির্বাচনে জয়লাভ করা পর্যন্ত সবাইকে মাঠে থাকতে হবে, কাউকে মাঠ ছাড়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের নেতাদের সাথে সম্পৃক্ত হয়ে ভবিষ্যৎ কর্ম কাজকর্ম চালিয়ে যাবেন, এটা সকলের কাছে আমার বিনীত অনুরোধ। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, বয়স আশি বাড়িয়ে গেছে, বার্ধক্যজনিত অসুস্থতা এবং শারীরিক অসুস্থতা, আমি খুব দুর্বল অবস্থাতে আছি। আমার জন্য সবাই খাস নিয়তে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দারাজ করে, আর সবাই যেন আন্তরিকভাবে দলের হয়ে কাজ করে দলকে একটা ভালো সম্মানজনক উপহার দিতে পারেন, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ।
উপহার দিতে পারি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কুমিল্লা দক্ষিণ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, বামনপাড়া থানার টিম লিডার, যুব দলের বাকশীমূল ইউনিয়নের সন্তান, কুমিল্লা জেলার দক্ষিণ জেলার প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শুনে লড়াই করো, সবুজ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। সবুজ ভাইয়ের আগমন, সবুজ ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সবুজ ভাই ভয় নাই। শুনে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী, প্রবীণ বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমি সকলকে ধন্যবাদ জানাই। এই সকালবেলায় সবাই বাকশীমূল উত্তরপাড়া চৌমুহনীতে উপস্থিত হওয়ার জন্য আমাদের নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। প্রিয় উপস্থিতি, এই বাকশীমূল গ্রামে আমরা আজকে একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে, আগামী দিনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশকে কৃষি নির্ভর রাষ্ট্র করার লক্ষ্যে, ধর্মভিত্তিক রাজনীতি রাষ্ট্র করার লক্ষ্যে আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী জাতীয়তাবাদী শক্তিকে আরও আগামী দিনে ত্বরান্বিত করার জন্য আগামী নির্বাচনকে সামনে রেখে সুষ্ঠু ভোট করার লক্ষ্যে আমরা বিএনপি যুবদল ছাত্রদল ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে হাজী জসিমউদ্দিন জসিম ভাই ধানের শীষ মার্কা নিয়ে আসবে, ইনশাল্লাহ আমরা সবাই কাজ করব। খালেদা জিয়া আগামী দিনে সুস্থতা কামনা করে তারেক রহমানকে বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রী করার লক্ষ্যে আমরা বাকশিমুলবাসী ঐক্যবদ্ধভাবে কাজ করব। স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিএনপি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা কার্যক্রম শুরু করছি, লিফলেট বিতরণ করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।